মানব হয়ে জন্ম নিলে সবাই কি মানুষ হয়? নিশ্চয় না। শুধু মানব হয়ে জন্ম নিলেই মানুষ হয় না। এজন্য সন্তান জন্মের পর মাতা পিতার বেশ কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। এই দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করা হলেই সেই সন্তান একজন প্রকৃত অর্থে মানুষ হয়। তো আমরা কোরআন ও সুন্নাহ থেকে জানবার চেষ্টা করব একজন সন্তান জন্মের পর পিতামাতার উপর কি কি দায়িত্ব। তো সন্তান পৃথিবীতে আসে মাতা পিতার মাধ্যমে। সন্তান দুনিয়াতে আসার একমাত্র সিস্টেম হচ্ছে যে মাতা পিতার মাধ্যমে সন্তান দুনিয়াতে আগমন করবে। তো আমরা দেখি যে মাতা পিতা ছাড়াও আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন, যেমনটি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মাতা পিতা ছাড়াই দিয়েছিলেন, ঠিক তদ্রূপ ঈসা আলাইহিস সালামকে পিতা ছাড়াই দিয়েছিলেন। তো আল্লাহ তাআলা সব কিছুই পারেন তিনি। তবে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা মাতা পিতার মাধ্যমেই সন্তান দিয়ে থাকেন। তো যখন সন্তান জন্ম হইল তখন মাতা পিতার কি কি দায়িত্ব পালন করতে হয় আমরা সংক্ষিপ্তভাবে পয়েন্ট আউট করার চেষ্টা করছি। এক নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান যখন গর্ভে ধারণ করেন তখনই তাকে বেশ কিছু রুলস ফলো করা উচিত। তার কারণ এই গর্ভের সন্তানের সন্তানের উপর ওই প্রভাব পড়বে, মা সন্তানকে গর্ভে ধারণ করে যে কাজগুলো করবে। তো এই জন্যই সন্তানকে গর্ভে ধারণ করে অবশ্যই তাকে ইসলামিক রীতিনীতি মেনে চলতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদের মধ্যে বলেন যে মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে। তো এই এত কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করলেন, সে যদি ইসলামিক রীতিগুলো ফলো না করে তাহলে কিন্তু এই সন্তানটা ইসলামের একজন সিফাহ সালার হবে না। এই জন্য সন্তানকে গর্ভে ধারণ করে ইসলাম প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে, অশালীন কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখতে হবে। তো যখন এই সন্তান গর্ভে ধারণ করার পর দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, তো এক নম্বর দায়িত্ব হবে তার ডান কানে আজান এবং বাম কানে ইকামতের বাক্যগুলো শুনিয়ে দেওয়া। তো অতি দুঃখের একটি বিষয় যে আমাদের দেশে দেখা যায়, সর্বশেষ একটা রিপোর্ট দেখছিলাম, এখন পর্যন্ত শতকরা এই পঞ্চাশ পার্সেন্ট ডেলিভারি হসপিটালগুলোতে হচ্ছে। হসপিটালে যে সন্তানগুলো হচ্ছে ওরা আজানের ধ্বনি থেকে বঞ্চিত হচ্ছে। তো আমাদের এই ব্যাপারগুলো একটু অ্যাক্টিভ হওয়া দরকার যে হসপিটালে হলেও যেন সেখানে আজান এবং একামতের ব্যবস্থা করা হয়। তো তারপরে একটি দায়িত্ব হচ্ছে মায়ের দায়িত্ব সন্তানকে দুধ পান করানো, যে আল্লাহ তাআলা বলেন মায়েরা পুরো দুটি বছর সন্তানকে তার দুধ পান করাবে, এটা আসছে সূরা বাকারার মধ্যে। তো এই জন্য কোনো মা যদি তার সন্তানের উপর যে প্রথম হক এটা আদায় করতে চায়, তাহলে তাকে অবশ্যই দুটি বছর অর্থাৎ চব্বিশ মাস দুধ পান করাতে হবে। এটা যদি মা না করে তাহলে সে তার সন্তানকে তার একটি হক নষ্ট করলো, এই সন্তানও তার হক নষ্ট করবে। তো এই জন্য মায়েদের উচিত তাদের সন্তানকে পুরো দুটি বছর দুধ পান করানো। আরেকটি হচ্ছে সন্তানকে একটা ইসলামিক নাম উপহার দেওয়া। যে সন্তান যখন জন্ম নিবে, জন্ম নেওয়ার পর তার সপ্তম দিনে তাকে একটা ইসলামিক নাম রাখা, যে নাম শুনে যেন বোঝা যায় সে একজন মুসলিম। তো এমন নাম রেখে দিলেন যে নাম শুনে এটা বোঝা যায় না এটা কি মুসলিম নাকি অমুসলিম, এটা কি ছেলে নাকি মেয়ে। এভাবে একটি অর্থবহ নাম চয়ন করতে হবে। তো এই মাতা পিতা পরামর্শ করে এই নামটি রাখবে। তো আমরা কি করি, আমরা অনেকেই নাম রাখার রেখে ফেলি, রাখার পরে আমরা হুজুরদের নিকট বা আলেমদের নিকট জিজ্ঞাসা করি, হুজুর এই নামটা কি ঠিক আছে? না, এটা আমাদের একটি ভুল কাজ। আমরা আগে রাখার আগে পরামর্শ করব যে হুজুর বা ভাইয়া আমি এই নামটা রাখতে চাই, এই নামটা ব্যাপারে ইসলাম কি বলে, অথবা আপনি আমাকে একটা নাম চয়ন করে দিন, আমি এই নামটি আমার সন্তানের জন্য রাখবো। তো আমরা এইভাবে যদি কাজগুলো করি আমাদের কাজগুলো সুন্নাহ ভিত্তিক হবে। আরেকটি হচ্ছে তার আকিকা করা। প্রত্যেক নবজাতকই আকিকার নিকট বন্দী, যে প্রত্যেক নবজাতকের জন্য আকিকা করা সুন্নাহ। তো আকিকা হচ্ছে সপ্তম দিনে দিনে করতে হবে। ছেলে সন্তানের জন্য ছাগল ভেড়ার দুটি আর মেয়ে সন্তানের জন্য একটি। তো আকিকা করলে কি হয়, যে আকিকা করার কারণে আল্লাহ তাআলা ওই নবজাতককে যাবতীয় অকল্যাণ থেকে হেফাজত করেন, যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করেন। তো এই জন্য এই আকিকাগুলো গুরুত্বের সাথে করা। আরেকটি হচ্ছে এই সপ্তম দিনে তার মাথা মুন্ডন করে চুল কেটে এই চুলের সমপরিমাণ স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া, দান করে দেওয়া। আরেকটি দায়িত্ব হচ্ছে সন্তানকে প্রাথমিক শিক্ষা দান করা, অর্থাৎ ইসলামের বেসিক জ্ঞানগুলো তাকে শেখানো। হাদিসের মধ্যে উল্লেখ আছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলিম নরনারীর উপর দ্বীনি ইলম তলব করা ফরজে আইন। তো এতটুকু পরিমাণ ইলম অর্জন করা ফরজ, যে পরিমাণ ইলম দ্বীনের পথে চলার জন্য অপরিহার্য। এই পরিমাণ ইলম শিক্ষা করা যেমন ফরজে আইন, তেমন মাতা পিতার দায়িত্ব শিক্ষা করানো ফরজে আইন। তো কোনো মাতা পিতা যদি সন্তানকে এই ইসলামিক বেসিক জ্ঞানগুলো না শেখান তাহলে তাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য প্রত্যেক মাতা পিতার উচিত সন্তানকে ইসলামের বেসিক জ্ঞানগুলো শেখানো।
আরেকটি হচ্ছে যে সন্তানকে নামাজের জন্য তালকিন দেওয়া, যে সন্তানের যেমনটি আমরা আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে দেখতে পাই, হাদিসে উল্লেখ আছে সন্তানের বয়স যখন সাত, তাকে তুমি তখন তুমি নামাজের জন্য আদেশ করো, আর নামাজের জন্য তাকে প্রহার করো যখন তার বয়স দশ, অর্থাৎ দশ বছর হয়ে গেলে তাকে মারপিট করে হলেও নামাজে অভ্যস্ত করো, নামাজ পড়ার জন্য তাকে বলতে থাকো। তো আমরা কিভাবে তাদের বলবো ভাই, আমরা নিজেরাই তো নামাজ পড়ি না, তাহলে আমরা সন্তানদেরকে কিভাবে নামাজ পড়তে উৎসাহিত করব? তো এই জন্য ভাই উচিত যে আমাদের আগে ইসলামগুলো প্র্যাকটিস করা, ইসলামিক হুকুম আহকামগুলো প্র্যাকটিস করা এবং সন্তানদেরকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করে তোলা। তারপর আরেকটি দায়িত্ব হচ্ছে কন্যা সন্তান ও পুত্র সন্তানের মধ্যে বৈষম্য না করা। যে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে কন্যা সন্তান হলে তারা তাদের মুখটা মলিন হয়ে যায়, আর পুত্র সন্তান হলে তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং কালামুল্লাহ মাজিদ ইরশাদ করেন যে আল আসমান এবং জমিনের কর্তৃত্ব তারই, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা কন্যা পুত্র উভয় দান করেন এবং যাকে ইচ্ছা তিনি বন্ধ্যা করে দেন। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেটা যেটা দিয়ে খুশি হয়েছেন আমাকে সেটা নিয়েই খুশি থাকতে হবে, সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। যে ছেলে দিলেও আলহামদুলিল্লাহ, মেয়ে দিলেও আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে যদি সবই দেয় তাও আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাকে নাও দেন তারপরেও খুশি থাকা আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার কাছে আপনার দরকার হয় একটা কন্যা সন্তান, আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। যদি দরকার হয় একটি পুত্র সন্তান, তা আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। তো আমরা কি করতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি, দোয়া করতে পারি। আল্লাহ তাআলা যদি আমার জন্য কল্যাণকর মনে হয় তাহলে সেটা দিবেন। তো ভাই আমরা কখনোই কন্যা সন্তান ও পুত্র সন্তানের মধ্যে বৈষম্য করব না, যে এক দুজনকে আমরা দু নজরে দেখব না, যে একইভাবে সমভাবে আমরা তাদের উপর খেয়াল রাখবো, তাদের ভরণ পোষণ করব। আরেকটি হচ্ছে কখনোই সন্তানের জন্য বদদোয়া না করা। পয়েন্ট টু বি নোটেড, যে বিষয়টি একটু ভালোভাবে আমাদের সবারই খেয়াল রাখা উচিত। যখন আমাদের ছেলে মেয়েরা কখনো আমাদের অনা আমাদের মন মতো হচ্ছে না, তখন এমন কোনো কাজ করে, তখন আমরা কি করি যে রেগে তাদের জন্য বদদোয়া করি। তো একটা হাদিসে উল্লেখ আছে যে তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না, তিন ব্যক্তির দোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কোনো হিজাব থাকে না। তার মধ্যে একটা হচ্ছে সন্তানের জন্য মাতা পিতার দোয়া। তো মাতা পিতা যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া মাস্ট বি অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে। তো আমরা যদি রেগে যদি তাদের জন্য বদদোয়া করি, তাহলে সেই দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে কিন্তু আমার আপনার সন্তানের ভবিষ্যৎ একেবারে নষ্ট। তো আমরা এই জন্য কখনো রেগে তাদের জন্য বদদোয়া করবো না। যদি আল্লাহ তাআলা কবুল করে নেয় তাহলে কিন্তু তার জীবন শেষ। তো আমরা কি করতে পারি, আমরা যখন রাগি তখন আমরা তার জন্য হেদায়েত কামনা করব, তার জন্য দোয়া করব। তখন যদি ওই দোয়াটা কবুল হয়ে যায় তাহলে সেটা কিন্তু আপনার আমার জন্য অনেক একটা বেনিফিট যে আমার সন্তান, আপনার সন্তান ইসলামিক একটা দোয়া করলেন যে আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করো, তাহলে সে যদি হেদায়েত পেয়ে যায় তাহলে কিন্তু সে কখনো আর আপনার মন মতো হচ্ছে না বা ইসলাম গ্রহীত কোনো কাজ সে করবে না, সে সবসময় আপনার আনুগত্য করবে, সে সবসময় আপনার হুকুমগুলো, আপনার কথাগুলো শুনবে, কথা মতো কাজ করবে। এজন্য কোনো অবস্থাতেই সন্তানের জন্য বদদোয়া করা যাবে না, আর তাদের জন্য সবসময় কল্যাণ কামনা করা, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য, সন্তানদের জন্য দোয়া করা। আরেকটা হচ্ছে সন্তানকে, ছেলে মেয়েকে পরিণত বয়সে বিবাহের ব্যবস্থা করে দেওয়া। তো একটা সন্তানের বিবাহের বয়স হয়েছে, তখন মাতা পিতা যদি বিভিন্ন অজুহাতে তাদেরকে বিবাহ না দেয়, বিবাহ বন্ধনে আবদ্ধ না করে, তাহলে এই সন্তান যে গুনাহ করবে সেই গুনাহের ভার কিন্তু মাতা পিতার উপর বর্তাবে। তো এই জন্য প্রত্যেক পিতা মাতার এই ব্যাপারে সেন্সিটিভ থাকা দরকার যে আমার সন্তানের বিয়ের পর্যাপ্ত বয়স হয়েছে, তার বিবাহের ব্যবস্থা করে দেওয়া। তো আমরা যদি এই দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করি, তা আমরা কোরআন সুন্নাহকে সামনে নিয়ে বলতে পারি আপনার সন্তান একজন দিনদার সন্তান হিসেবে পরিগণিত হবে এবং এই সন্তানই আপনার যে আখিরাতের জন্য, দুনিয়া আখিরাতের জন্য কল্যাণ বয়ে আনবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দায়িত্ব, সন্তানের উপর যে মাতা পিতার দায়িত্ব, প্রত্যেকটি মাতা পিতার এই দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।